নমস্কার বন্ধুরা, GovTech Bangla ইউটিউব চ্যানেলে সবাইকে আবারও স্বাগত জানাচ্ছি একটি নতুন ভিডিওতে। আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখিয়ে দেবো যে আমাদের পশ্চিমবঙ্গের কাস্ট সার্টিফিকেটের জন্য এসসি, এসটি, ওবিসি যে ওয়েবসাইট রয়েছে গভর্নমেন্টের তরফ থেকে, সেই ওয়েবসাইটে কিছু চেঞ্জ হয়েছে। সেই ওয়েবসাইটের কোন অপশান থেকে আপনারা কী কাজ করে নিতে পারবেন সেটি একটু ডিটেলসে আপনাদের জানিয়ে দেবো। তো আশা করছি এই ভিডিও ইনফরমেশান আপনাদের খুবই কাজে লাগবে। তো চলুন শুরু করা যাক, সময় নষ্ট না করে। তো আপনাদের জন্য দেখতে পাচ্ছেন caste certificate web, caste certificate wb.gov.in, এই অফিসিয়াল লিঙ্ক আমি ডিসক্রিপশানে দিয়ে রাখছি আপনাদের সুবিধার জন্য। তো আপনারা কোনো ব্রাউজার ওপেন করে নেবেন, মোবাইল বা কম্পিউটার যেখানেই পারেন বা ডেস্কটপে। ওপেন করার পর আপনারা এরকমই একটু হোম পেজে এসে যাবেন। এখানে আসার পর দেখুন কিছু অপশান আপনাদের গুরুত্বপূর্ণ এখানে দেখতে পাবেন: home, applicant, blockage certificate, sorry backlog certificate, officials, contact us and how to apply. তো এখানে প্রথমেই আমরা অ্যাপ্লিকেন্ট যে সেকশন আছে এখানে যাব। তো অ্যাপ্লিকেন্ট সেকশন হচ্ছে আপনাদের সেই সেকশন যেখানে আপনারা জানতে পারবেন যে আপনাদের যারা অ্যাপ্লিকেশন করছেন তারা কোন কোন কাজে করছেন, কিসের জন্য বা কী কী কাজের জন্য করবেন অ্যাপ্লিকেশন, সেই সব অপশানগুলো এখানে দেখতে পাবেন। দেখুন apply for SC ST OBC certificate. তো এখানে আপনারা ক্লিক করলে নতুন যে সার্টিফিকেট হয় তার জন্য আবেদন করতে পারবেন, সেটি এসসি হোক, এসটি হোক বা ওবিসি হোক। নতুন সার্টিফিকেটের জন্য আপনারা এই অপশানে ক্লিক করে নেবেন। এরপর যদি আমরা ব্যাকে আসি, দেখুন এডিট অ্যাপ্লিকেশন। তো আপনারা অ্যাপ্লিকেশন করেছেন, কোথাও ভুল হয়েছে, সেটি আবার এডিট করতে হবে, সেক্ষেত্রে আপনারা এখানে application number, date of birth দিয়ে সার্চ করে এখান থেকে কিন্তু এডিট করতে পারবেন। তারপরের একটি অপশান দেখুন অ্যাপ্লিকেশন চেক। তো এখানে দেখতে পাচ্ছেন অ্যাপ্লিকেশন চেক। তো এখানে যদি আপনারা ক্লিক করেন তাহলে দেখতে পাবেন যে আপনার যে অ্যাপ্লিকেশনটা করেছিলেন সেটি সঠিকভাবে অ্যাপ্লিকেশন হয়েছে কি না, তো সম্পূর্ণ ডিটেলস আপনারা কিন্তু এখানে পেয়ে যাবেন। এরপরে যদি আপনারা আবার ব্যাকে চলে আসেন, দেখুন সার্টিফিকেট চেক সার্টিফিকেট, এটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটি অপশন। এই অপশানে আপনারা আপনাদের সার্টিফিকেটটা ভ্যালিড কি না, অরিজিনাল কি না, সঠিক কি না সেটি কিন্তু চেক করে নিতে পারবেন। আপনার নতুন হোক বা পুরানো সার্টিফিকেট হোক, যাদের হাতে লেখা সার্টিফিকেট আছে তারাও কিন্তু এখানে নাম্বার বসিয়ে সঠিক ইনফরমেশন বসিয়ে আপনাদের কিন্তু সার্টিফিকেট চেক করে নিতে পারবেন এই ওয়েবসাইটের মধ্যে থেকেই, এই অপশানের মধ্যে থেকেই। আবারও যদি আমরা ব্যাকে যাই, এখানে দেখুন রিপ্রিন্ট অ্যাপ্লিকেশন আর অ্যাকনলেজমেন্ট স্লিপ। তো এখানে যদি আমরা ক্লিক করি তাহলে দেখতে পাবেন যদি আপনাদের কারোর অ্যাপ্লিকেশন করার পরে ডকুমেন্ট হারিয়ে গিয়ে থাকে, মানে যে অ্যাকনলেজমেন্ট স্লিপ হয়, তো সেই স্লিপ যদি হারিয়ে গিয়ে থাকে সেক্ষেত্রে আপনারা পুনরায় সেই অ্যাকনোলেজমেন্ট স্লিপটি রিপ্রিন্ট করে নিতে পারবেন, পুনরায় বের করতে পারবেন প্রিন্ট করে, সেটি কিন্তু এই অপশান থেকে করতে পারবেন এই application number, date of birth দিয়ে সার্চ করে। এরপরে একটি অপশান আমরা দেখতে পাবো এখানে রয়েছে, যেটি হলো ডাউনলোড সার্টিফিকেট। তো এই ডাউনলোড সার্টিফিকেটে আবার ক্লিক করলে কিন্তু আপনারা যে অ্যাপ্লিকেশন করেছেন সেই অ্যাপ্লিকেশনের সার্টিফিকেট ডাউনলোড করে নিতে পারবেন। এখানে আপনাদের অ্যাপ্লিকেশন নাম্বার বা সার্টিফিকেট নাম্বার পেয়ে যাবেন যখন আপনার স্ট্যাটাস চেক করবেন ওখানে, চেক সার্টিফিকেটের ওখানে, তো আপনার নাম্বার পেয়ে যাবেন। সেই নাম্বার এখানে বসিয়ে, নাম বসিয়ে ডাউনলোড সার্টিফিকেট করলেই কিন্তু আপনাদের সার্টিফিকেট সরাসরি ডাউনলোড হয়ে যাবে। এটি কিন্তু আপনারা প্রিন্ট করে রেখে দিতে পারেন। তাহলে এখানে আমরা পেলাম অ্যাপ্লিকেন্ট সেকশনের অপশানগুলি। এরপরে দেখুন ব্যাকলগ সার্টিফিকেট, এই একটি নতুন অপশান এখানে কিন্তু অ্যাড হয়েছে। এই ব্যাকলগ সার্টিফিকেটে যদি আমরা ক্লিক করে দেখতে পাবো apply for digital certificate for ST ST OBC, এটি কি অপশান? এই নতুন অপশানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন, যদি আমি এখানে ক্লিক করে দিই, এই অপশানটি কিন্তু তাদের জন্য যারা এর আগে ডিজিটাল সার্টিফিকেট বা কম্পিউটারাইজ প্রিন্ট সার্টিফিকেটের আগে যারা হাতে লেখা সার্টিফিকেট পেয়েছিলেন তারা কিন্তু কম্পিউটার ডিজিটাল সার্টিফিকেট পেতে পারেন এই অপশানের মধ্যে দিয়েই নতুন করে অ্যাপ্লিকেশন করে। আপনার যে সার্টিফিকেট রয়েছে তার manual number, date of issue, authority, caste, এভাবে সম্পূর্ণ ফর্মটি যদি আপনারা এখানে ফিল আপ করে সাবমিট করে দেন তাহলে আপনাদের হাতে লেখা সার্টিফিকেট কিন্তু আপনারা পুনরায় পেয়ে যাবেন প্রিন্ট সার্টিফিকেট হিসাবে। তো সেটি কিন্তু এখানেই করতে পারবেন, এই অপশান থেকে আপনারা কিন্তু করতে পারবেন। তো এই বিষয়ে ডিটেলস ভিডিও আমি খুব শীঘ্রই আপলোড করছি, সেখান থেকে আপনারা ডিটেলস পেয়ে যাবেন। এরপরে যদি পরের অপশান দেখি, দেখুন check application status for digitize certificate. তো আপনারা পুরানো বা ওল্ড বা হাতে লেখা সার্টিফিকেটটাকে ডিজিটাইজ করার জন্য যে অ্যাপ্লিকেশন করেছেন তার স্ট্যাটাস কিন্তু এখান থেকে চেক করতে পারবেন। এখানে স্ট্যাটাস নাম্বার, আপনাদের অ্যাপ্লিকেশন নাম্বার দিয়ে সার্চ করলে কিন্তু আপনাদের স্ট্যাটাস কোন স্ট্যাটাসে রয়েছে, কোন স্টেপে রয়েছে সেটি কিন্তু আপনারা এখান থেকে দেখতে পাবেন। এরপরে যদি আমরা একটি অপশান দেখুন edit application for digitize certificate. Digitize certificate যদি আপনাদের কোনো ভুল হয়ে থাকে অ্যাপ্লিকেশন করতে গিয়ে, সেই অ্যাপ্লিকেশনটিও কিন্তু এডিট করতে পারবেন এই অপশান থেকে। তো আপনারা এখানে অ্যাপ্লিকেশন নাম্বার দেবেন, ডেট অফ বার্থ দিয়ে দেবেন এবং সার্চ অপশানে করলেই কিন্তু আপনারা যে অ্যাপ্লিকেশন করেছিলেন সেটি ডিটেলস এসে যাবে, সেখান থেকে কিন্তু আপনারা চাইলে এডিট করে নিতে পারেন। এরপর যদি আমরা দেখতে পাই তাহলে আরেকটি অপশান দেখতে পাবো এখানে, এই দেখুন এই অফিসিয়ালস রয়েছে, এই অফিসিয়ালসে ক্লিক করলে দেখুন অ্যাডমিন লগ ইন। তো এই কাজটি কিন্তু আপনারা সাধারণ মানুষরা করতে পারবো না, এটি সাধারণত অফিসারদের জন্যই থাকে। এখান থেকে আপনারা কিছু করতে পারবেন না, এটা শুধুমাত্র গভর্নমেন্ট অফিসিয়াল যারা রয়েছে তারা এই কাজটি করতে পারবেন এখানে লগ ইন করে। তারা আইডি পাসওয়ার্ড দিয়ে কিন্তু লগ ইন করে সম্পূর্ণ কাজ করতে পারেন।
এরপরে দেখুন একটি অপশান রয়েছে contact us and how to apply. তো কন্ট্যাক্ট আস আপনাদের জন্য কোনো প্রবলেম হয়ে থাকে কোনো অ্যাপ্লিকেশনের ক্ষেত্রে বা কোনো কিছু জানার প্রয়োজন থাকে, তো সেখানে সব সাব ডিভিশনের জন্য একটি ইমেল আইডি প্রোভাইড করা রয়েছে। সেই ইমেল আইডিটা কিন্তু আপনারা কন্ট্যাক্ট করে নিতে পারেন যদি কোনো রকম কোনো প্রবলেম হয় বা ডিটেলস জানার থাকে। তো সেক্ষেত্রে কিন্তু আপনারা এভাবে ইমেল করে আপনারা যোগাযোগ করে নিতে পারেন বা আপনাদের ইনফরমেশন পেতে পারেন। এরপরে দেখুন একটি অপশান রয়েছে how to apply, কীভাবে আপনারা অ্যাপ্লাই করবেন। যদি এখানে আপনারা ক্লিক করে দেন তাহলে এখানে কিভাবে অ্যাপ্লাই করবেন এসটি, এসসি বা ওবিসি সার্টিফিকেটের জন্য, তাহলে কিন্তু ডিটেলস একটি স্টেপ বাই স্টেপ ডিটেলস কিন্তু এখানে আপনারা দেখতে পাবেন। এই অপশানগুলি থেকে এইগুলো ডিটেলসগুলি এভাবে দেখতে পাবেন। দেখুন কীভাবে কাজ হয় সম্পূর্ণ ডিটেলস কিন্তু এখানে দেওয়া আছে। তাহলে দেখতেই পাচ্ছেন আমি আপনাদের দেখিয়ে দিলাম এই ওয়েবসাইট থেকে টোটাল কোন অপশান থেকে কোন কোন কাজগুলি করতে পারবেন। আর আশা করি আপনাদের এই ভিডিও থেকে অনেক ইনফরমেশান পেয়েছেন। আর যদি ইনফরমেশান ভালো লাগে থাকে চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন এইরকমই ভিডিও পাওয়ার জন্য। দেখা হচ্ছে পরে এইরকমই একটি ইনফরমেটিভ ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিও দেখার জন্য।